আলাইকুম, আমি জিয়াউদ্দিন আলম। আজকে একটা নতুন টপিকস নিয়ে হাজির হয়েছি। আমার পাশে আছেন, আপনারা হয়তোবা চিনেন, symon sadik। কালকে একটি ছবি রিলিজ হচ্ছে, ছবির নাম লাইভ। তো আমরা লাইভ অনেক দেখেছি, এই প্রথম আমরা চলচ্চিত্রে একটা লাইভ দেখব, সেটা সিনেমা হলের পর্দায়। তো সেই ছবি নিয়ে কথা বলবো। তার পাশে আছেন আমাদের ছবির কারিগর, নির্মাতা, আমাদের মানে অর্থাৎ captain of the ship Shamim Ahmed Roni.
ছবির কারিগর।
তার অসংখ্য ছবি দেখেছেন এর আগে, আমাদের কি বলে কলকাতা, বাংলাদেশ এবং দেবকে নিয়েও ছবি নির্মাণ করেছে, শাকিব খানকে নিয়েও ছবি নির্মাণ করেছে, ছবিগুলো হিট হয়েছে। এই প্রথম সাইমন সাদিককে নিয়ে ছবি নির্মাণ করেছেন। সেই ছবি নিয়ে আমরা একটু শুনতে চাচ্ছি। সাইমনের কাছে যাচ্ছি আগে।
না না, আগে পরিচালক।
না, আগে আপনি বলেন, আগে হিরো বলুক।
আচ্ছা আচ্ছা, যেই বলুক আপনারা ডিসাইড করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন জিয়াউদ্দিন আলমের ইউটিউব চ্যানেল নাকি বন্ধু?
আমাদের পেজে জিয়াউদ্দিন আলম।
আমরা জিয়াউদ্দিন আলমের পেজে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে এবং রনি ভাইকে। রনি ভাইয়ের পরিচালনায় আমাদের একটি চলচ্চিত্র আসতে যাচ্ছে আগামীকাল, ঢাকা সহ দেশের বিভিন্ন সিনেমা হলে চলবে। সিনেমাটির নাম হচ্ছে লাইভ, যেটা পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি ভাই। আগে রনি ভাই বলুক, তারপর আমি।
আচ্ছা,
আগামীকাল আমাদের একটি ছবি মুক্তি পাচ্ছে, আমাদের খুব কাঙ্ক্ষিত একটি মুভি, ওকে, আমাদের সর্বোচ্চ চেষ্টার একটি মুভি, মানে সেটা পুরো টিমের, সেটা আমার, সেটা সাইমন ভাইয়ের, সেটা মাহির, সেটা আদর আজাদের, প্রত্যেকের আমাদের একটা মানে তীব্র চেষ্টার আসলে একটা ফসল লাইভ, এবং এক ধরনের একটু বলবো যে একটু বেশি এক্সপেরিমেন্টাল একটা মুভি। সো আমি আশা করব আপনারা সবাই এই ছবিটি দেখার জন্য আসবেন। আমরা যে চেষ্টাটা করেছি সেই চেষ্টাটা যাতে সফল হয়, একটা ভিন্ন রকম চেষ্টা আমরা করেছি, তথাকথিত ধারণার বাইরে গিয়ে একটা ছবি নির্মাণের, একটা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে আমরা আসলে ছবিটা নির্মাণ করেছি, এবং যেখানে কিনা অবশ্যই একটা খুব ভালো সমাজের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের প্রত্যেকের জন্য একটা বক্তব্য আছে, সেই বক্তব্যটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাইকে আমি অনুরোধ করব আগামীকাল থেকে ছবিটা আপনারা কাছের সিনেমা হলে গিয়ে দেখবেন, এবং যদি ভালো লাগে, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ছবিটা যদি ভালো লাগে দেখবেন, আপনার পাশের মানুষটাকে বলবেন এবং একটি করে ফেসবুকে পোস্ট করবেন সেটার জন্য।
আমরা সাইমনের কাছে যাচ্ছি। সাইমন, বলুন আপনার ছবি নিয়ে।
অনেক অনেক ধন্যবাদ রনি ভাই। রনি ভাই যেভাবে গুছিয়ে বলেছেন, সিনেমাটা আমাদের, আমাদের মানে আমাদের দেশের, আমাদের সংস্কৃতির, এটা ভিন্ন ধারার কোনো সিনেমা না, একদম সত্য ঘটনা অবলম্বনে রনি ভাই সিনেমাটি বানিয়েছেন। একটা অপ্রিয় সত্যকে তিনি সত্য করে সামনের দিকে নিয়ে এসেছেন দর্শকদের জন্য। কারণ হচ্ছে এখনকার যে ট্রেন্ড চলছে আমাদের দেশীয় সিনেমার, সেখানে হচ্ছে যে আমরা কাল্পনিক কিছু পছন্দ করছি না, আমরা একদম গতানুগতিক ইয়েও পছন্দ করছি না। আমরা যেটা পছন্দ করছি যে বর্তমান প্রেক্ষাপট কি বলে, দর্শকদের চাহিদা কি, দর্শকরা কি দেখতে চায়, দর্শকরা ভালো কন্টেন্ট দেখতে চায়, দর্শকরা ভালো নির্মাণ দেখতে চায়, যেটা রনি ভাই করেছেন। এবং ভালো অভিনয় আমি কতটুকু বা আমরা কতটুকু করতে পেরেছি সেটা জানি না, এতটুকু বলবো যে রনি ভাই যখন পাশ করবে প্রত্যেকটা আর্টিস্ট পাশ। এখানে রনি ভাই ডিরেক্টর, উনি পাশ তো পাশেই মহাভাবে পাশ করেছেন, কারণ কোনো আর্টিস্টের কিছু করার থাকে না, যে যত বড় আর্টিস্টই হোক না কেন ডিরেক্টর যদি ফেল করে আর্টিস্টের কিছু করার থাকে না তো থাকেই না। এখানে রনি ভাই মাশাল্লাহ অনেক ভালো কাজ করেছেন। আর সেটা দেখার জন্য আগামীকাল আপনার নিকটতম যে সিনেমা হলটি আছে সেই সিনেমা হলে গিয়ে লাইভ দেখতে হবে, কারণ লাইভ কথা বলবে আমাদের সংস্কৃতির, লাইভ কথা বলবে বর্তমান প্রেক্ষাপট নিয়ে, লাইভ কথা বলবে আমাদের সমাজ যে অগোছালো অবস্থায় আছে সেটাকে কিভাবে ঠিক করা যায়। আপনারা সিনেমা হলে আসুন, লাইভ দেখুন এবং লাইভ নিয়ে আলোচনা সমালোচনা করুন। এবং রনি ভাই যেটা বললেন যে আপনার ফেসবুক পেজ বা আইডিতে একটা পোস্ট করুন, লাইভ নিয়ে কথা বলুন। লাইভ আমাদের দেশীয় সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম যেটা চলচ্চিত্র, চলচ্চিত্রের একটা অংশ হতে যাচ্ছে লাইভ, যেটা আগামীকাল সকাল থেকে আপনারা সবাই দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আর আমার বন্ধু জিয়াউদ্দিন আলমের জন্য ভালোবাসা।
আচ্ছা, আমি একটা কোশ্চেন, লাইভ নামটা কেন, মানে এই নামটা কেন?
লাইভ মানে সরাসরি সম্প্রচার, যে তুমি তো এটা রেকর্ড করছো পরে দেখবা।
সরাসরি রেকর্ড করছেন, পরে দেখবেন, আর আমরা সরাসরি কিছু একটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, সাইমনের সাথে তো প্রথম কাজ।
হ্যাঁ,
আমার রনি ভাইয়ের সাথে প্রথম কাজ,
হ্যাঁ, তাহলে দুইজন দুইজনের সাথে প্রথম কাজ।
আমারও সাইমন ভাইয়ের সাথে প্রথমবার।
তো সেই ক্ষেত্রে দুইজনের কাজ করতে গিয়ে আপনাদের মজার কোনো ঘটনা?
প্রচুর মারামারি হয়েছে সেটে, মনে করেন কি কত
আচ্ছা আচ্ছা, আর সেটা তো মজা না, এটা তিক্ততা।
কোনো কিছু রনি।
না না না, ওটা কোনো তিক্ততা না, এটা কোনো আমরা এটা ফান, আমরা খুব মজা করে আসলে কাজ করেছি। এবং আমি সাইমন ভাইয়ের সাথে কাজ করে মানে সেখানে আছে দেখেন, আমি বাইরেও সব জায়গায় বলি যে আমি প্রথম কাজটা করতে গিয়ে আমি সাইমন ভাইয়ের ফ্যান হয়ে গেছি, তার কাজের, তার ডেডিকেশনের।
আর আমি ওনার আগে থেকেই ফ্যান, ওনার ফ্যান আমি আগে থেকে। দিয়েছি তোকে দিল দিল দিল, গানের কারিগর।
আচ্ছা, আরেকটা জানতে চাচ্ছি, সেটা হলো যে হ্যাঁ, আচ্ছা, গানের কারিগর, সেক্ষেত্রে লাইভ ছবিতে আমি যতটুকু জানি কোনো গান নাই।
এই জন্য ওইটাকে ওভারটেক করতে পারবে না ভেবে রনি ভাই কোনো গানই রাখে নাই লাইফে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না না, সেইখানে একটু কথা আছে যে গান আসলে আছে, গান আসলে লাইভেও আছে, বা সেটা সিচুয়েশনে আছে, সিচুয়েশনাল সং।
আপনি কি হলিউডের ছবি নির্মাণ করেছেন? হ্যাঁ,
এবং তার বাইরে সবচেয়ে একটা বড় চমক আছে, সাইমন ভাইয়ের গলায় দুইটা গান আছে, যদিও সেটা পুরো গান না, হাফ গান।
দেখবার জন্য আপনাকে অবশ্যই সিনেমা হলে আসতে হবে।
সেইটা দেখার জন্য, সেই গান দুটো শোনার জন্য হলে যেতে হবে।
এটা এক্সক্লুসিভ এই ছবির জন্য, মানে
right,
Thank you,
যে
একদম একদম।
tata tata tata, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবাইকে আমাদের লাইভ দেখার জন্য আগামীকাল অবশ্যই হলে এসে দেখতে হবে।
লাইভ দেখার আমন্ত্রণ।
আমিও দেখব, অনেকদিন ছবি দেখি না, তবে সাইমনের লাইভ ছবিটা অবশ্যই দেখব। সেটা আমার আশেপাশে যে হলগুলো আছে যে কোনো জায়গায় দেখতে পাবো।
Thank you.
তো আপনারাও দেখবেন, আমাদের বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন এবং বাংলাকে ধারণ করুন, বাংলাকে ভালোবাসুন, লালন করুন, ধারণ করুন।
লালন করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।